সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শুরুতেই সবাইকে শিউলি ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। দেখেই বুঝে গিয়েছেন এটা আমার ছাদ বাগানের শিউলি ফুল গাছ। আমার শিউলি ফুল, জবা ফুল, বেলি ফুল এ ধরনের ফুল খুব বেশি পছন্দ, তাই শীতে আমি শিউলি ফুলের আয়োজন করেছি। বাবাকে দিয়ে একটা শিউলি ফুল গাছ আনিয়েছি আমার মনটাকে ভালো এবং ফ্রেশ করার জন্য। ফাইনালি অনেক দিন পরে আমার শিউলি ফুলে ফুল ফুটেই গেল, খুব ভালো লাগছে। ছাদ বাগান ঘুরে এসে আমি আজকে আপনাদের সাথে পিঠা শেয়ার করব। শীতকালে শিউলি ফুল, শীতকালের হাঁস, শীতকালের বাঁশ, শীতকালের পিঠা, এগুলো যদি না খাই তাহলে কি আর হবে বলেন? বাঁশটা বলতে খারাপ নেবেন না, সেটা হচ্ছে শৈত্যপ্রবাহ হলে প্রচুর শীত পড়ে, সেটার জন্যই বললাম বাঁশ। শীতকালে শীত উপভোগ করব, এটাই হচ্ছে আমরা বাঙালি, আর সেই জন্যই হচ্ছে শীতকালকে সেভাবে মানিয়ে নেওয়া এবং তার সাথে তাল মিলে চলাটাই কিন্তু প্রকৃত একটা জীবনযাপন। ছাদ বাগানে দেখেছেন কত সুন্দর সুন্দর ফুল। আমার খুব ভালো লাগে। আমার আপুরা যখন বলে যে তোমার ছাদ বাগান খুব ভালো লাগে, ফুলগুলো খুব ভালো লাগে, আসলে আমার তখন মনে হয় যে আমি এই ফুল চাষ করে সত্যিই খুব নিজেকে সার্থক। আর এখানে দেখেন আমার টমেটো গাছে কাঁচা কাঁচা টমেটো ধরেছে, যেটা এবছরে আমার জন্য খুবই একটা সারপ্রাইজ, কারণ আমি নিজে শখ যে ভাবিনি যে টমেটো গাছ করেছি হয়ে যাবে এত তাড়াতাড়ি। তো খুব সুন্দর টমেটো ধরেছে। এখানে লাউ গাছ করেছি এই যে মশারির নিচে, সেটাও আমি ছবি তুলে নিয়েছি। ডাটা গাছ রুকেছিলাম, মানে রোপণ করেছিলাম। ডাটা গাছগুলো ভালোই বড় হয়েছে, কিছু কিছু যেগুলো আলাদা করেছি সেগুলো একটু বেশি বড় হয়েছে, আর যেগুলো একদম পাশাপাশি আছে সেগুলো অত বেশি বড় হতে পারেনি। তো ব্লগের এ পর্যায়ে কিন্তু আমি ছাদ থেকে আপনাদের সাথে যোগাযোগ করছি, কথা বলছি। কে কে আমার সাথে আছেন, আমাকে শুনছেন এবং আমার কথা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের একটা লাইক আর দশজনের কাছে পৌঁছে যাবে। আমার এই পরিবর্তন কিংবা আমার মাঝে যদি কোনো কিছু আপনারা রিয়েলাইজ করতে পারেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ছাদ বাগান ঘুরে কিন্তু আমি চলে এসেছি পিঠা তৈরি করার জন্য। সে ভাইরাল চুই পিঠা, যেটাকে মানুষ কত রকম কত কিছু দিয়ে করার চেষ্টা করছে। আদৌ কি আপনি বাসায় ট্রাই করেছেন? আমি কিন্তু করে রেখেছিলাম। আসলে এগুলো সব ভাওতাবাজি, চোখের একটা নেশার ধাঁধা। হাতের বিকল্প পৃথিবীতে কিছুই হতে পারে না। আল্লাহ আপনাকে দুখানা হাত দিয়েছে, এই দুখানা হাত দিয়েই আপনি চেপে চুপে টিপে টাপে যা কিছু তৈরি করতে পারেন। বলে না, মাটিকে আপনি যেভাবে গড়বেন, যেভাবেই টিপে টাপে তৈরি করবেন সেভাবেই হবে। পিঠাটাও কিন্তু সেম। ওই যে আপনাকে দেখাচ্ছে স্ট্রেনারের মধ্যে করেছে, কিংবা হচ্ছে আমাদের আলুর গ্রেটার মেশিন দিয়ে করেছে, সব ভুল। সব কি হয় জানেন, বোটা বোটা বোতা বোতা মাথা হয়ে যায়। আমি আসলে আজকে সেটাও একটু ট্রাই করেছিলাম যে আসলে কি মানুষ এভাবে তৈরি করে, এভাবে কি হয়? নো, সম্পূর্ণটাই হাত দিয়ে হয়। আমি এখানে রুটি যে মানে কাইটা তৈরি করেছি সেটা ময়দা আর হচ্ছে চালের গুঁড়ো দিয়ে তৈরি করেছি। একটু ময়দা দিলে খুব ভালো হয়। তারপরে গরম গরম অবস্থায় ঢেলে নিয়ে ভালো মতো করে কিন্তু মতে নিয়েছিলাম। মতা যখন আমার হয়ে গিয়েছে তারপরে এরকম চিকন চিকন করে আমি রোল তৈরি করেছি। আর একটু একটু করে আমি এই যে টেনে টেনে দিচ্ছি। প্রতি বছর এই সেমাই পিঠা বা চুই পিঠা আমি আগে তৈরি করি, কারণ আমার আম্মুর বয়স হয়ে গিয়েছে, আম্মু এখন আর পারে না। আর আমার যেহেতু নার্ভের সমস্যা, আমি অত বেশিও তৈরি করতে পারি না, আমারও হাতে ঝিমঝিমানি চলে আসে। তারপরেও শীত বলে কথা, একটা পিঠা যদি না খাই। এই যে ভিউয়ার্স দেখেন, সে ভাইরাল গ্রেটার মেশিন দিয়ে কি হচ্ছে, আন্ডা, আসলে এগুলো ভাও। তো আমি আবার সেটাকেই নিয়ে টুকটুক করে সুন্দর করে আবার করে নিয়েছিলাম। তো যাই হোক, চুই পিঠা এক থালা করেছি যতটুকু পেরেছি। আর এখন এই পর্যায়ে আমি কড়াইতে পানি দিয়ে নিয়েছি। আপনারা সরাসরি গুড় দিবেন না, আগে একটুখানি পানি দিবেন, তারপরে গুড় দিবেন। আমার এই গুড়টা রাজশাহী থেকে আনানো হয়েছিল আমার এক রিলেটিভের মাধ্যমে। তো সেটা গত বছরে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, ডিপ ফ্রিজে। এখন নর্মাল একদিন নামিয়ে রেখে আমি কিন্তু পিঠা তৈরি করছি। আপনারা গুড় যদি রাখেন ফ্রিজে, অবশ্যই সুন্দর করে ভালো মতো র্যাপ করে কস্টিপ দিয়ে তারপরে 2-3টা পলিথিন দিয়ে ফ্রিজে রেখে দিবেন, এতে করে বেশ ভালো থাকবে। খেজুরের গুড় বলেন আর নলের গুড়ে বলেন, ফ্রিজে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন যদি আপনি পেপার দিয়ে সুন্দর করে পেঁচিয়ে রাখতে পারেন। এখানে দারচিনি, সামান্য একটা এলাচ আর তেজপাতা দিয়েছিলাম একটু সুন্দর অ্যারোমার জন্য। তারপরে যখন দেখলাম দুধ আরেকটু লাগবে, তখন আবার 2 ধাপে দুধ দিলাম। দিয়ে দেখছি এখনও ফাটেনি। আমি খুব ভয়ে পাচ্ছিলাম, আগে যেহেতু গুড় দিয়েছি তারপরে আমি দুধ দিয়েছি, ভেবেছিলাম যদি ফেটে যায়, তাও আবার ক্যামেরার সামনে। কিন্তু খুব মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছে আপনাদের কাছে মান সম্মান চলে যাওয়ার ভয়ে কিছুই হয়নি, খুব মজা হয়েছিল, দুধটা ফাটেনি। এখন যখন পানিটা বলক চলে এসেছিল তখন আমি সেই পিঠাটা মানে চুই পিঠাটা উপরে দিয়ে একটু একটু করে ছিটিয়ে দিব, একসাথে সব দিব না, তাতে দলা পেকে যেতে পারে। আপনারা সুন্দর করে মিলিয়ে মিলিয়ে দিবেন। আমাকে হেল্প করছে আমার আম্মু। আমার আম্মুর এই হেল্পটা যাতে সারা জীবন আমার কাছে থেকে যায় সেই জন্য আমি ইউটিউবে রেখে দিব। আমার মায়ের হাতখানা, উনি আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে তুমি রান্না করবে। সবসময় তো চুই পিঠা করে আমি মাকে পাঠিয়ে দিই, কিন্তু এবার মাকে আমার বাসায় নিয়ে এসেছে যে মা তুমি তৈরি করে দাও, আমি ক্যামেরা সেট করে রাখছি। তো আম্মু আমাকে করে দিয়েছে। এখন বলেছে নাড়াচাড়া বেশি করবা না, এটা অটোমেটিক বলক যখন আসবে তখন তুমি তুলবে।
তো ভিউয়ার্স, মায়ের ভালোবাসা নিয়েই কিন্তু চুই পিঠাটা আজকে রেডি। আমার চুই পিঠাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। মারা সারা জীবনেই আমাদের শিক্ষক শিখিয়ে যায়, মা যখন থাকবে না তখন হয়তো নিজেই তৈরি করে খেতে হবে। যদি ইউটিউব চ্যানেলটা থাকে তখন আবার দেখে নিব, আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা রান্না করেন তাদের কাছ থেকে দেখে নিব। তো অলরেডি হয়ে গিয়েছে, খুব মজা হয়েছে। আমি এখানে লুকিয়ে লুকিয়ে কিন্তু একটু নারিকেল দিয়েছিলাম, যেটা আমার আম্মুও জানে না। এখান থেকে রসটা তুলে গরম দুধের সাথে সামান্য একটু পানি দিয়ে গরম গরমই অবস্থায় একটুখানি নারকেল দিয়ে দিয়েছিলাম, যাতে করে ফেটে না যায়। আসলে মূলত যেন ফেটে না যায় সেই জন্যই হচ্ছে আমার এত ভয়। তো সার্ভ করে নিচ্ছি, আমরা সবাই খাবো। আর শীতের পিঠা, ঐতিহ্যবাহী পিঠা যদি মাটির কোনো পাত্রে না হয় তাহলে তো আমার কাছে মনেই হয় না যেটা জমে যায়। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।